নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন, আমিও খুব ভালো আছি। দিনটি ছিল গণেশ চতুর্থীর দিন। ভিডিওটা দিতে আমার একটু দেরিই হয়ে গেল। সারাদিন অনেক ব্যস্ততার মধ্যে থেকেও অনেকটা দেরিই হয়ে গেছিলো পুজো করতে, কেননা ঠাকুরঘরটা অনেক পরিষ্কার করে আজকের একটু ফল মানে মিষ্টি আর একটু দুব্বা আর জবা ফুল দিয়ে গণেশ ঠাকুরকে পুজো দিয়েছিলাম আর কি। আমার বাপের বাড়ি এবং শ্বশুর বাড়ি দুটোই বাড়িতে গণেশ পুজোটা হয় না, তবুও নিজের মন থেকে একটু সন্দেশ নিয়ে এসেছিলাম, পুজো দিয়েছিলাম। আর এই যে সন্ধ্যাবেলা বেরিয়ে পড়লাম একটি যাওয়ার জায়গায় যাওয়ার উদ্দেশ্যে আর কি। চলুন আমার সঙ্গে থাকুন, দেখতে পাবেন কোথায় যাচ্ছি। এসছি একটা এখন জামা কাপড় দোকানে। এখান থেকেই আমি অনেক কিছুই মানে নিজের প্রয়োজনীয় অনেক কিছুই কিনি আর কি। সেই রকমই চেনাশোনা একটি দোকানে চলে আসলাম। আমি ওই যে ওখানে দেখছিলাম আর আপনাদের দাদা বাইরে থেকে আর কি ভিডিওটা করছিল। এবার হয়তো একটু বুঝতে পেরেছেন, ছোট একদম কচি বাচ্চার জামা কাপড় নিচ্ছি। আমাদেরই ফ্যামিলিতে একটি ছোট্ট কুচি সদস্য এসছে, তাকেই আমরা দেখতে যাব আর কি। অনেক দিনই হয়েছে, কিন্তু আমার শরীর অসুস্থতার জন্য এবং একটু প্রবলেমের জন্যই যাওয়া হয়নি। আর আজকেরে আমি মানে সারাদিন খুবই ব্যস্ত ছিলাম, খুবই বাড়িতে মানে খাটাখাটনি সবই হয়েছে, সব কিছু করেও আমি আপনাদের দাদাকে বললাম যে না চলো আজই আমি যাব দেখতে বলে বেরিয়ে পড়লাম আর কি। এইখানে দেখছিলাম আর কি কোনটা কি, মানে ছেলেটা তো দেখছেনই আপনারা অনেকটাই মানে বড় হয়ে গেছে, এবং ছোটোবেলাটার ওর জামা কাপড় আমাদের অতটাও মানে একদম ছোট তো অতটাও কিনতে হয়নি, সবাই দেখতে এসছে দিয়ে গেছে এই আর কি। আর এখন তো নিজে হাতে কিনছি, মানে কীরকম একটা লাগছে মনে হচ্ছে, ঠিক কিনছি তো না কি ভুল কিনছি। আর এই যে জামা প্যান্টের সেটটা আমার কেন আপনাদের দাদার এতটাই পছন্দ হয়েছে সেটাই আর কি বলছিলাম। মানে মুখে যে খাওয়ালে যে জল টল পড়ে না সেইটাও পর্যন্ত ছিল। আর প্যান্টটার ডিজাইনটা দেখেছেন তো একটু অন্য রকম, মানে প্যাম্পাস টাইপের আর কি, বাচ্চাদের যেরকম প্যাম্পাস পরানো হয় সেই রকম, গার্ডার না, গার্ডারে তো প্রবলেম হবে একদম ছোট মানে সদ্য বাচ্চার। আমি এই কালারটা নিয়েছি, এই কালারটা আর কি আমরা নিলাম। আর এখানে আরও দেখছিলাম, বলি এটা তো মানে গেঞ্জি কাপড়ই নরমের মধ্যেই, আমি দেখছিলাম একটু সুতির জামা।
মানে বলতেই পারছি না যে দোকানে যে কাকুটা ছিল, আমি বলতেই পারছি না কীরকম বের করবে বা কিছু। আমি বললাম যে ছোটো একদম বাচ্চা, আপনি দেখান, আমি তার মধ্যে পছন্দ করবো, আমি বলতে পারছি না কীরকম নেবো আর কি। উনি ওই একটা করে বের করে দিচ্ছে, আর আমি আপনাদের দাদাকে দেখাচ্ছিলাম যে এইটা নেবো এইটা নেবো, মানে পছন্দটা হচ্ছিলো আর কি। এখান থেকেই আমার মানে টুকিটাকি যাই লাগুক না কেন, যখন অনেকটা দূরে যেতে পারি না আর কি, এটা আমাদের গিরিশ মোড়, গিরিশ মোড়েই এই দোকানটা পেয়ে যাবেন। মানে টুকিটাকি আর কি যতটুকুনি জিনিস লাগে আমরা এখান থেকেই নিই। আর এইখানে দেখুন আমাকে কুর্তি দেখানো হচ্ছে, মানে ওনার দোকানে যাই তো বললামই, উনি সেটাই বলছে যে নিয়ে যাও, এগুলো পুজোর জন্য নতুন এসছে। আর আমি তো আমার একটু দাঁড়াবার সময় নেই, বললামই না যে অনেকটা দেরি হয়ে গেছিলো, অন্ধকার হয়ে গেছে, আমরা বাড়ি থেকে বেরোলাম। এবার একটা বাচ্চাকে দেখতে যাচ্ছি, মানে সেখানে একটু বসবো, গল্প করব, যাই হোক না কেন তারপরে তো আসবো বলুন। ওই জন্য বললাম যে রেখে দিন, আমি আবার আসবো এসে আর নিয়ে যাব। আর এইদিকে হচ্ছে আপনাদের দাদা ফল কিনছিল, আর ওখানে আমার একটা বান্ধবীর সঙ্গে আর কি, বান্ধবী বলবো না দিদি বলবো, যাই হোক না কেন আমার দিদিই বললেই চলে, মানে আপনাদের দাদার হচ্ছে বন্ধুর বউ, আমার দিদিরই মতো দেখা হয়েছিল, আমি গল্প করছিলাম। আর এই যে দেখুন, দেখিয়েই দিলাম একটু মিষ্টি সদস্যটাকে। আর এখানে এই যে আমরা যেতে আমাদের চা টিফিন দেখুন কীরকম, মানে আমি তো একদমই খেতে চাইছিলাম না। আর এখানে আমরা বাড়ি বেরিয়ে যাচ্ছি, কেন বলুন তো একদমই মানে কম সময়ের জন্য গিয়েছিলাম তো, ওখানে গিয়ে ভিডিওটা করা কখনোই সম্ভব হতো না। আর এইখানে টোটোতে গান বাজছিল, আমার ছেলে তো নাচতে নাচতে যাচ্ছিলো। ঠিক আছে, এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিও।